আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি ডাঃ বিল্লাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বিষয়টা হলো যারা ওজন কমিয়ে যৌবন ফিরে পেতে চান, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যৌবনের ধরে রাখার ক্ষেত্রে, যৌবন ধরে রাখার ক্ষেত্রে যে সমস্যাটা অনেকগুলি, তার ভিতরে ফ্যাট একটা সমস্যা। ফ্যাট সমস্যা হওয়ার কারণ হলো যে রাস্তা যদি ব্লক থাকে, আপনি যাওয়ার রাস্তা যদি ব্লক থাকে, তাহলে কি অসুবিধা হতে পারে? রাস্তার ভিতরে মাটি থাকে, অতিরিক্ত ময়লা থাকে, তাহলে আপনার যেতে কেমন অসুবিধা, ওখানে আবহাওয়া পৌঁছতে কেমন অসুবিধা, বৃষ্টি পানি নামলে কি অবস্থা হতে পারে। ঠিক তেমনি ভাবে ফ্যাট একটা মানুষের জন্য খুব অপকারিতা বয়ে আনে। সংক্ষিপ্ত বলার চেষ্টা করব, কিন্তু তারপর তো বড় হয়ে যায়। তাই এই ওজন কমিয়ে আপনাকে অবশ্যই কি করতে হবে, যৌবন ধরে রাখতে হবে। যদি আপনি জানতে পারেন তাহলে কখনোই আপনার এই অসুবিধা পড়বে না যৌনহীনতার ক্ষেত্রে। মূল বিষয়টা জানা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা চিকিৎসা নিতে চান দূরে বসে, সবচেয়ে ভালো হলো আসা। যারা দূরে বসে চিকিৎসা নিতে চান তারা অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলে, আমার সাথে কথা বলতে হলে ওই যে তিরানব্বই হলো আপনার রবি নাম্বার, আর চোদ্দ হলো আমার নাম্বার বাংলা লিঙ্ক, যেটা ওখানে কথা বলার পরে আমার সাথে কথা বলতে পারবেন। এবং ওটার ভিতরে ইমো আছে, আপনি সরাসরি আমার সাথে দেখা করে আপনার সরাসরি ফেস না হয়ে আপনারা অনেক ভালো। এর কারণ হলো আমার নামে বহুত আপনার ফেসবুক আইডি খোলা আছে, যারা স্পন্সর করে, অর্থাৎ অ্যাড দিয়ে মানুষকে ধোঁকাবাজি করছে। এই কারণে সরাসরি কথা বলে নেবেন। যে মূল আলোচনা হলো যে ওজন কমিয়ে সেক্স কিভাবে বাড়াবেন বা সেক্স কিভাবে ধরে রাখবেন বা যৌবন কিভাবে ধরে রাখবেন। ধরুন যে আপনি অনেক মোটা মানুষ বা আপনার আপনি চিকন মানুষ, কিন্তু আপনার চর্বি বোঝায়, পেটের চর্বি বোঝায়, অর্থাৎ আপনার রক্তে কোলেস্ট্রল বোঝায়, অনেক কোলেস্ট্রল, যার কারণে আপনার সেক্সে পারফরমেন্স আসছে না, আপনি ভালো খাবার খাওয়ার পরে আপনার কাজ করছে না। ওই একই কথা, যখন আপনার ময়লা যদি জমে যায় ড্রেনে, তাহলে বৃষ্টি যদি পড়ে তা পানি কি উতলে যায় না, কোনো কাজ করে বরঞ্চ আরো অসুবিধা করে। ঠিক তেমনি ভাবে আমরা ভালো খাবার যখন খাই এরপরে দেখা যাচ্ছে যে কাজ করে না, কারণ হলো যে চর্বি জমে গিয়েছে। তাহলে কি করবেন? করার ক্ষেত্র হলো যে আপনাকে যেটা মানতে হবে সেটা হলো যে অতিরিক্ত খাবার খাওয়া যাবে না, যে সমস্ত খাবারের চর্বি জমে সেগুলি খাওয়া যাবে না, শর্করা জাতীয় খাবারকে আহ পরিহার করে চলা দরকার। তবে মেনটেন করতে হবে, আপনাকে মেনটেন করে চলতে হবে। যদি একেবারে পরিহার করেন তাহলে দুর্বল হয়ে যাবেন। তাহলে কি কি খাবেন? নাম্বার ওয়ান, সিক্স বাড়ানোর ক্ষেত্রে অথবা পেট কমানোর ক্ষেত্রে দুইটা পদ্ধতি আছে। যদি আপনি পেট কমাতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে যে সকালবেলা আপনাকে লেবুর পানি খেতে হবে, শুধু ফ্যাট কমানোর কারণে। কিভাবে খাবেন? প্রথম এক গ্লাস ঠান্ডা পানি, ঠান্ডা পানি মানে নর্মাল পানি, তারপরে এক গ্লাস কুসুম কুসুম গরম পানি, তারপরে এক গ্লাস আপনার গরম কুসুম গরম পানির ভিতরে লেবু দিয়ে খাবেন। এখন যদি আপনার সেক্স বাড়াইতে চান তাহলে কি করতে হবে, সাথে আপনাকে মধু দিতে হবে। মধু মধু দিলেই আপনার সেক্সটা বেড়ে যাবে। তাহলে একদিকে কি কমলো, এক মাসের ভিতরে আপনি দশ কেজি কমাইতে পারবেন। আপনার বডিটাকে আপনি দশ কেজি কমাইতে পারবেন। দশ কেজি কমে আপনি চাচা থেকে ভাই হয়ে যেতে পারবেন, এমন অবস্থা। আপনি বুড়া থেকে একে বুড়া হয়ে যেতে পারবেন, অর্থাৎ ছেলে বাচ্চা হয়ে যেতে পারবেন, এমন অবস্থা আপনার চলে আসতে পারে ইনশাআল্লাহ। তারপর হইলো আপনাকে যেটা করতে হবে হইলো বেশি বেশি সবজি খেতে হবে। সবজি আপনার শাক সবজি, আমাদের ফল, যে সমস্ত আপনার আহ মশলা দিয়ে আছে এগুলি পরিহার করতে হবে। বেশি বেশি মশলা খাওয়া যাবে না, আপনাকে নর্মাল খাবার খেতে হবে, শাকসবজি বেশি বেশি খেতে হবে, ঠিক আছে। আপনি প্রতিদিন ডিম খাবেন। ডিমটা কিভাবে খাবেন? ডিমটা খেতে হবে অবশ্যই আপনাকে অলিভ অয়েল অথবা নারকেল তেল অথবা সরিষার তেল দিয়ে সিদ্ধ করে, অর্থাৎ সিদ্ধ করার পরে এটাকে এভাবে খাবেন। এটা এটাকে আবার একটু ভাজতে পারেন, অথবা অলিভ অয়েল দিয়ে সরাসরি খেতে পারেন গরম করে, অথবা সরিষার তেল দিয়ে। এটা করলে সরিষার তেল দরকার নেই, এটা করলে অলিভ অয়েল অথবা আপনার ঘি দিয়ে খাবেন, তাহলে আপনার আস্তে আস্তে সেক্স বাড়বে এবং আপনার পেট কমে যাবে। তারপরে আপনার অতিরিক্ত আপনার যেটা করতে হবে সেটা হলো যে আপনার ঘি নিয়মিতভাবে ঘি খেতে হবে, ঠিক আছে, নিয়মিতভাবে ঘি খেতে হবে। তাহলে এইভাবে যদি আপনি করতে পারেন, এই যে সহজ যে করে দিলাম, এই কথা যদি আপনি গ্রহণ করতে পারেন, তাহলে আমি কথা দিচ্ছি যে আপনি এক মাসের ভিতরে দশ কেজি আপনার ওজন কমাতে পারবেন এক মাসের ভিতরে। সাথে আপনার যৌনশক্তি বেড়ে যাবে। যৌনশক্তি আছে শুধু যদি আপনি আহ ওজন কমাতে চান তাহলে ওই যে লেবুর পানি দিয়ে খাবেন, সাথে আপনি ভিনেগার দিতে পারেন, ভিনেগার দিয়ে খাবেন, ঠিক আছে। এভাবে সেবন করতে থাকেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি অতি দ্রুত ওজন কমিয়ে আপনার পেট আপনার হেলদি করে চিকন করে আপনি যৌবনের একেবারেই যে তরঙ্গ, সেই তরঙ্গে আপনি বুঝতে পারেন। আজকে বলে শেষ করছি। আমার তৌফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।